আজকে আমাদের আলোচনার বিষয় হলো জাবেদা। জাবেদার বিষয়গুলো আমি এই ভিডিওতে এমনভাবে তুলে ধরবো, যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে তাদের জাবেদা নিয়ে আর দুশ্চিন্তা করতে হবে না। এখানে একটি এক্সাম্পল লিখেছি, সে এক্সাম্পলটি পরীক্ষায় কিভাবে ফর্মালি আনসার করবে তার সমাধান করে দেখাবো। চলো শুরু করি। তো আমাদের শুরুতে মাথায় রাখতে হবে যে এটি একটি ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং আমি হলাম এই ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব রক্ষক, হিসাব রক্ষক। তো একটি ব্যবসা প্রতিষ্ঠানে সাধারণত তিন ক্যাটাগরিতে লেনদেন হয়ে থাকে। সেগুলো কি কি? হয় নগদে, না হয় চেকের মাধ্যমে অর্থাৎ ব্যাংকের মাধ্যমে, আর না হয় বাকিতে। এই তিন ক্যাটাগরি আমি এখানে উদাহরণ হিসেবে দিয়েছি, সেগুলো এখানে আলোচনা করব। তো আমাকে চিন্তা করতে হবে আমার ব্যবসা প্রতিষ্ঠানে যা আসবে তা ডেবিট, আর যা চলে যাবে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তা ক্রেডিট। যা চলে যাবে তা ক্রেডিট। এই বিষয়টা সাধারণত, আমি আবারও বলছি, এই বিষয়টা মাথায় রাখবে যে সাধারণত যা আসবে তা ডেবিট আর যা চলে যাবে তা ক্রেডিট। সাধারণত কেন বলছি, অনেক সময় ঘটে কি, আমার কাছ থেকে কিছু চলে যায় কিন্তু আমার কাছে কিছু আসে না। একটা লেনদেনের ফলে আমার কাছ থেকে কিছু চলে গেছে কিন্তু আমার কাছে কিছুই আসেনি, তখন তো আর যা আসবে তা ডেবিট, যা চলে যাবে তা ক্রেডিট, তা কাজে দেবে না। কিন্তু তখন কি করব? তখন করব আমার কাছ থেকে যে চলে গেল যে জিনিসটা, সেই জিনিসটা কেন গেল, কোন কারণে গেল সেটা খুঁজবো, সেই কারণটাকেই আমরা ডেবিট করব, আর যেটা আমার কাছ থেকে চলে এসেছে তা তো ক্রেডিট। আবার অনেক সময় তদ্রূপ কি হবে যে আমার কাছে কিছু আসছে বাট আমার কাছ থেকে কিছু যায়নি, তখন কি করব? ওই যে আমার কাছে যা আসবে তা তো ডেবিট করব এবং ক্রেডিট কি করব, কি কারণে আমার কাছে আসলো, কোন মাধ্যম দিয়ে আমার কাছে আসলো, সেই মাধ্যমটাকে খুঁজে সেটাকে ক্রেডিট করব। শুধু এতটুকু আপাতত মনে রাখি। এরপরে এই এক্সাম্পলটা যখন আমরা ফর্মালি করব, সম্পূর্ণটা জাবেদার সম্পূর্ণ ধারণা মাথায় সেট হয়ে যাবে। চলো আমরা উদাহরণটি সমাধান করি। তো সর্বপ্রথম জাবেদার ঘর, জাবেদার হচ্ছে যে পাঁচ কলাম বিশিষ্ট একটি ঘর সাধারণ জাবেদাতে। আমরা সেই পাঁচ কলাম বিশিষ্ট ঘরটি করি। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই হলো আমার পাঁচ কলাম বিশিষ্ট সাধারণ জাবেদার ঘর। তো আমরা এই কর্নারে করে একটু লিখে রাখি আমাদের যে মেইন বিষয়টা, সেটা হচ্ছে কি, যা আসবে তা ডেবিট আর যা চলে যাবে তা ক্রেডিট। ওকে, এরপরে আমরা পরীক্ষার খাতায় লিখতে গেলে এভাবে প্রথমে ঘর করব জাবেদা করতে বললে সাধারণ জাবেদা, তো এবং ব্যবসা প্রতিষ্ঠানের নামটা লিখবো। এই ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি? রহিম এন্টারপ্রাইজ। তাহলে রহিম এন্টারপ্রাইজ এর রহিম এন্টারপ্রাইজ এর সাধারণ জাবেদা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এরপর আমরা উদাহরণটা শুরু করি। মার্চ এক তারিখ কি বলেছে? পণ্য ক্রয় এগারো হাজার টাকা। এই যে এখানে পণ্য ক্রয়, আমি যে বললাম তিনটি ক্যাটাগরিতে লেনদেন হয়ে থাকে, নগদে, চেক বা ব্যাংকের মাধ্যমে অথবা বাকিতে। এখানে কি কিছু বলা আছে? কোনো কিছুই বলা নাই। যদি এরকম কোনো কিছু বলা না থাকে তাহলে সাধারণত ধরে নিতে হয় সেটি নগদে। তাহলে পণ্য ক্রয় এগারো হাজার টাকা, তাহলে নগদ টাকা দিয়ে আমি পণ্য ক্রয় করেছি। কি হয়েছে ঘটনাটা? আমার কাছে পণ্য আসছে এবং আমার কাছ থেকে টাকা চলে গেছে। পণ্য ক্রয় বিক্রয়, ক্রয় করি কিংবা বিক্রয় করি, পণ্যর ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে আমরা পণ্যকে পণ্য নামে লিখব না, আমরা লিখব যে ক্রয় করলে ক্রয়, বিক্রয় করলে বিক্রয়। তাহলে আমরা একটা জিনিস পেলাম, ক্রয় হিসাব ডেবিট। কেন? কারণ আমার কাছে যা আসবে তা ডেবিট বলেছি। তাহলে কি আসছে? পণ্য আসছে, তো পণ্য নাম না লিখে আমরা কি লিখবো? ক্রয়। এবং আমার কাছ থেকে যা চলে যাবে তা ক্রেডিট। আমার কাছ থেকে কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে। তাহলে আমরা জাবেদাটা লিখি, দুই হাজার সতেরো সাল মার্চের এক তারিখ, ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? এগারো হাজার টাকা। এখন এটার একটা কারণ লিখতে হয়, কারণটা আমাদের প্রশ্ন থেকেই লিখতে পারি আমরা দেখে কিরকম পণ্য ক্রয় করেছি, তাহলে নগদ টাকা দিয়ে পণ্য ক্রয় করেছিলাম, তাহলে নগদে পণ্য ক্রয় করা হলো। কারণটা লিখবো, নগদে পণ্য ক্রয় করা হলো। আশা করি সকলে বুঝতে পেরেছ। মার্চের সাত ব্যাংকে জমা দান দশ হাজার টাকা। এই যে আমি ব্যাংকে জমা দিয়েছি, আমার কাছ থেকে দশ হাজার টাকা চলে গেছে নগদ টাকা, তা আমি একটা পক্ষ পেয়ে গেলাম নগদান হিসাব ক্রেডিট। কিন্তু ডেবিট কি? ব্যাংকে জমা দিয়েছি, ব্যাংকে জমা দেওয়ার ফলে আমার কাছে তো কিছু আসলো না, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তাহলে একটা পাইলাম নগদান হিসাব ক্রেডিট। তাহলে ডেবিট কি হলো, কি কারণে গেল সেটা খুঁজবো, ব্যাংকে জমা দিয়েছি তাই, তাহলে ব্যাংকের টাকা বাড়বে, তাই আমি লিখবো ব্যাংক হিসাব ডেবিট। তাহলে মার্চের সাত তারিখ ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট এবং নগদ টাকা আমার কাছ থেকে চলে গেছে, তাই নগদান হিসাব ক্রেডিট।
কত টাকা? দশ হাজার টাকা। তাহলে কারণ কি লিখব? নগদ অর্থ ব্যাংকে জমা দান, নগদ অর্থ ব্যাংকে জমা দান, অথবা এটা লিখতে পারি নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়া হলো। ওকে, আমাদের দ্বিতীয় জাবেদাও সম্পন্ন হলো। এখানে যেরকম পণ্যর ক্ষেত্রে আমরা ক্রয় অথবা বিক্রয় লিখব, সেরকম টাকার ক্ষেত্রে নগদান লিখতেছি, নগদান। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তারপরে আমরা পরবর্তী তারিখ মার্চ নয়, আসবাবপত্র ক্রয় বারো হাজার টাকা। তাহলে আমি যে আসবাবপত্র কিনছি এটাও তো একটা ক্রয়। তো আমার এটার ফলে কি হয়েছে, আসবাবপত্র আমার কাছে আসছে এবং নগদ টাকা আমার কাছ থেকে চলে গেছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধুমাত্র পণ্যের ক্ষেত্রে আমরা ক্রয় অথবা বিক্রয় লিখবো, অর্থাৎ পণ্য ক্রয় করলে ক্রয়, বিক্রয় করলে বিক্রয়। কিন্তু এই যে সম্পদ, আসবাবপত্র, দালান কোঠা, জমি, ভূমি, এগুলো হলো সম্পদ। এগুলো যদি ক্রয় অথবা বিক্রয় করি, এগুলোর ক্ষেত্রে আমরা ক্রয় অথবা বিক্রয় লিখবো না, এগুলোর নাম লিখবো। সম্পদ চেনার আরো একটি উপায় হচ্ছে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান বিক্রয়ের উদ্দেশ্যে যে জিনিসটা কিনবে সেটা সম্পদ নয়, কিন্তু ব্যবহারের উদ্দেশ্যে যে জিনিসগুলো কেনা হয়, ক্রয় করা হয়, সেগুলো হচ্ছে সম্পদ। যেমন আসবাবপত্র কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে নয়, আসবাবপত্রটা প্রতিষ্ঠানে ব্যবহার করার জন্য কেনা হয়েছে, তাহলে এটি একটি কি সম্পদ। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্রয় অথবা বিক্রয় লিখবো না, আমরা লিখবো যে সম্পদটি আছে সেই সম্পদটির নাম। তাহলে আসবাবপত্র ক্রয় করার ফলে আমার কাছে কি আসবে? আমি বলছি যা আসবে তা ডেবিট, যা চলে যাবে তা ক্রেডিট। কি আসবে? আসবাবপত্র আসবে এবং আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মার্চ নয় তারিখ আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদ টাকা চলে যাবে, নগদান হিসাব ক্রেডিট, টাকা বারো হাজার। এখন কারণ কি লিখব? নগদে আসবাবপত্র ক্রয় করা হলো। এরপর আমরা বারো তারিখ দেখি, পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা। এখানেও কিন্তু নগদ, চেক অথবা ব্যাংক অথবা বাকি কিছুই উল্লেখ নাই, তাহলে ধরে নিতে হবে এটি নগদে। তাহলে নগদে কি করেছি? বিক্রয়। কি বিক্রয় করেছি? পণ্য। তাহলে বিক্রয়ের ক্ষেত্রে বিক্রয় করার ফলে কি হলো? আমার কাছে নগদ টাকা আসলো, যা আসবে তা ডেবিট। ওই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে কি আসছে? নগদ টাকা আসছে। টাকা আসার ফলে আমরা কি লিখবো? নগদান, নগদান হিসাব ডেবিট। এবং আমার কাছ থেকে পণ্য চলে গেছে, পণ্য নামের তো কোনো হিসাব হয় না, তাহলে এখানে কি লিখবো? বিক্রয় হিসাব ক্রেডিট। বারো তারিখ নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। আর কারণ কি লিখব? নগদে পণ্য বিক্রয় করা হলো, এই হলো আমার কারণ। টাকা পনেরো হাজার। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের বোর্ডে জায়গার স্বল্পতার কারণে আমি এগুলো মুছে দিচ্ছি এবং পরবর্তী লেনদেনগুলো সমাধান করতেছি।
মার্চের পনেরো তারিখ। পনেরো কি বলেছে? জামালের নিকট হতে ক্রয় সাত হাজার টাকা। এই যে জামালের নিকট কিনলাম, এখানেও কিন্তু কোথাও নগদ কথা, চেক অথবা ব্যাংকের কথা উল্লেখ নাই, বাকিতেও উল্লেখ নাই। তবে যদি এরকম পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নাম উল্লেখ থাকে কিন্তু নগদ অথবা চেক অথবা ব্যাংক কথা উল্লেখ না থাকে, তখন বুঝতে হবে সেটা বাকিতে। আবারও বলছি, নাম উল্লেখ থাকলে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নাম উল্লেখ থাকলে নগদ অথবা চেক এবং ব্যাংক উল্লেখ না থাকে, তখন সেটা বাকিতে। তাহলে বাকিতে কি করেছে? ক্রয় করেছে। তাহলে বাকিতে ক্রয় করার পরে কি ঘটলো? আমার কাছে পণ্য আসবে, যেহেতু আমি কিনেছি আমার কাছে জিনিস আসবে, তাহলে যা আসবে তা ডেবিট। তো জিনিস নামের হিসাব না লিখে আমরা কি লিখবো? ক্রয় হিসাব ডেবিট। একটা পক্ষ পেলাম, আরেকটা পক্ষ লাগবে না, ক্রেডিট। ক্রেডিট কোথায়? ক্রেডিট তো নাই, কারণ আমার কাছ থেকে তো কিছুই যায়নি, যেহেতু আমি বাকিতে কিনছি। তাইলে যায়নি যেহেতু, যার থেকে কিনেছি তাকে তো একদিন না একদিন দিতে হবে, সে হলো আমার পাওনাদার, অর্থাৎ বাকিতে ক্রয় থেকে পাওনাদারের সৃষ্টি হয়। তাহলে জাবেদাটা কেমন লিখবো আমরা? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখি ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রেডিট কত টাকা? সাত হাজার টাকা। কারণ কি লিখবো? বাকিতে পণ্য ক্রয় করা হলো, বাকিতে পণ্য ক্রয় করা হলো। তারপরে আমরা বিশ তারিখ দেখি কি বলেছে লেনদেন। বিশ তারিখে বলেছে করিমের নিকট বিক্রয় দশ হাজার টাকা। দেখো সেম করিমের নিকট কি করেছি? বিক্রি করেছি, নাম উল্লেখ আছে কিন্তু নগদ, চেক অথবা ব্যাংক কথা উল্লেখ নাই। তাহলে আমরা কি করব? বুঝে নিব যে সেটা বাকিতে। বাকিতে কি করেছি? বিক্রি করেছি। বাকিতে বিক্রি করার ফলে আমার কাছ থেকে পণ্য চলে যাবে, যা চলে যাবে তা ক্রেডিট। একটা পক্ষ পেয়ে গেলাম, ক্রেডিট পক্ষ কি পণ্য চলে গেছে, তো পণ্য নামের না লিখে কি লিখবো? বিক্রয়, বিক্রয় ক্রেডিট। এখন ডেবিট কি হবে? যেহেতু আমার কাছে কিছু আসেনি, তাহলে পণ্যটা কেন গেল? বিক্রয়ের কারণে। তাহলে বিক্রয়ের ক্ষেত্রে তো ক্রেডিট করলাম, আর ডেবিট কি করব? আমি যে বাকিতে বেচছি সে আমাকে একদিন না একদিন টাকা দেবে না? হ্যাঁ দেবে। তাহলে বাকিতে বিক্রয় থেকে সৃষ্টি হয় দেনাদারের, তাহলে দেনাদার ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। ক্রেডিট কত টাকা? দশ হাজার। কারণ লিখব বাকিতে পণ্য বিক্রয় করা হলো, বাকিতে পণ্য বিক্রয় করা হলো। এই যে এখানে দুটা বিষয় লিখলাম, একটা পাওনাদার এবং একটা দেনাদার। পাওনাদারের আরেকটা নাম হচ্ছে প্রদেয় হিসাব। এই পাওনাদারের জায়গায় যদি আমি যার থেকে কিনেছিলাম জামিল, জামাল, সেই জামাল নামটাও লিখতে পারি, অর্থাৎ জামাল ক্রয় হিসাব ডেবিট, জামাল হিসাব ক্রেডিট। অথবা দেনাদারের জায়গায় দেনাদারের আরেকটা নাম প্রাপ্য হিসাব, পাওনাদারের আরেক নাম হচ্ছে প্রদেয় হিসাব, আর দেনাদারের আরেক নাম হলো প্রাপ্য হিসাব। সেই দেনাদারের জায়গায় আমি করিম হিসাবও লিখতে পারতাম, ওটা লিখলেও হবে। পরবর্তী লেনদেনটি দেখি, মার্চ পঁচিশ, কর্মচারীদের বেতন প্রদান আট হাজার টাকা। এই যে আমি কর্মচারীর বেতন দিলাম, আমার কাছ থেকে কি হবে? টাকা চলে যাবে। টাকা চলে গেছে, কিন্তু আমার কাছে কি কিছু আসছে? কিছু আসে নাই। তাহলে এখন চিন্তা করতে হবে কি, আমার কাছে যে কাছ থেকে যে টাকাটা গেল, কেন গেল, কি কারণে গেল, কি কারণে গেল? বেতনের কারণে। আমি যে কর্মচারীদেরকে বেতন দিলাম সে কারণে গেল, সেই কারণটাকে আমরা এখন ডেবিট করব। তাহলে মার্চের পঁচিশ বেতন হিসাব ডেবিট এবং টাকা চলে গেছে নগদান, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি লিখবো আমরা? বেতন প্রদান করা হলো, বেতন প্রদান করা হলো। আমাদের আর দুটি লেনদেন আছে, আমি দুটি ঘর করলাম। একটা হলো মার্চ তিরিশ, মার্চ তিরিশ এবং মার্চ একত্রিশ। মার্চ তিরিশে কি বলেছে? কমিশন প্রাপ্তি পাঁচশো টাকা। এই যে কমিশন পেলাম, কমিশন যেহেতু পাইছি, আমার কাছে কি টাকা আসবে? তাহলে একটা আমরা পাইলাম ডেবিট পক্ষ, যা আসবে তা ডেবিট। তাহলে টাকা আসছে, টাকাকে আমরা টাকা নামে না লিখে নগদান হিসাব লিখবো, নগদান হিসাব ডেবিট লিখলাম। কিন্তু আমার কাছ থেকে কি কিছু গেছে? যায়নি। তখন চিন্তা করব যে টাকাটা কেমনে আসলো, কি কারণে আসলো? কমিশনের কারণে, কমিশন পাইছি তাই, তাই সেটাকে লিখবো আমরা প্রাপ্ত কমিশন হিসাব। তাইলে নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট এবং প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। কারণ কি লিখবো? কমিশন পাওয়া গেল, কমিশন পাওয়া গেল। সর্বশেষ চেকের মাধ্যমে পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা। এখন কিন্তু বলে দিছি কিসের মাধ্যমে বিক্রি করছি, চেকের মাধ্যমে। তাহলে চেকের মাধ্যমে বিক্রি করলে তো আর আমার কাছে নগদ টাকা আসবে না, আমার ব্যাংকের টাকা বাড়বে। তাহলে ব্যাংকের টাকা বাড়লে কি হবে? বিক্রি করেছি, বিক্রি করার ফলে পণ্য চলে গেছে, যা চলে যাবে তা ক্রেডিট। তাহলে পণ্য না লিখে আমরা কি লিখবো? বিক্রয় ক্রেডিট, একটা পক্ষ পাইলাম। আর বেসিক বিক্রি করছি কিসের মাধ্যমে? চেকের মাধ্যমে। তাহলে চেকের মাধ্যমে যেহেতু বিক্রি করেছি, আমার ব্যাংকের টাকা বাড়বে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট।
আর কারণ কি? কারণ হচ্ছে চেকের মাধ্যমে বিক্রয়, চেকের মাধ্যমে বিক্রয় করা হলো। আর এগুলোর টাকাগুলো বসিয়ে দিই। পঁচিশ তারিখের টাকাটা আট হাজার, আর তিরিশ তারিখের টাকা পাঁচশো এবং একত্রিশ তারিখের টাকা পাঁচ হাজার। আশা করি সবাই বুঝতে পেরেছ। একটা ব্যবসা প্রতিষ্ঠানে অনেক ধরনের লেনদেন হয়ে থাকে, হিসাব বিজ্ঞানে অনেক ধরনের লেনদেন রয়েছে, সকল লেনদেন এখানে আনা সম্ভব হয়নি। তো আমি যেই লেনদেনগুলো বিশেষ করে সবসময় জাবেদা করা হয় সেগুলোই এনেছি, তারপরেও আরও অনেক রয়েছে, সেই লেনদেনগুলো জাবেদা করতে গিয়ে আশা করি এখন আর সমস্যায় পড়বে না। যদি কেউ কোনো লেনদেন জাবেদা করতে গিয়ে সমস্যায় পড়ো, আমার এই ভিডিওতে কমেন্ট করবে, আমি ওই কমেন্টের উপর ভিত্তি করে ওই লেনদেনগুলো নিয়ে এখানে আবার একটি উদাহরণ সাজিয়ে সেগুলো সমাধান করে দেব।